বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন অ্যানিমালিয়া জীবজগতের পর্ব নাম্বার 6 অর্থোপোডা নিয়ে আলোচনা করব। স্বভাব ও বাসস্থান। অর্থ শব্দের অর্থ সন্ধি, পোডাস শব্দের অর্থ পা। এই শব্দ দুটি থেকে এ পর্বের নামকরণ করা হয়েছে অর্থোপোডা। এই পর্বটি প্রাণী জগতের বৃহত্তম পর্ব। তাহলে প্রাণী জগতের বৃহত্তম পর্ব কোনটি? অর্থোপোডা। এরা পৃথিবীর প্রায় সর্বত্র সকল পরিবেশে বাস করতে সক্ষম। মানে পৃথিবীর সর্বত্র এবং সকল পরিবেশ বলতে যেমন উষ্ণ পরিবেশ বা নাতিশীতোষ্ণ পরিবেশ বা মেরু অঞ্চল, এই সকল অঞ্চলকে বোঝানো হয়েছে। এরা সকল অঞ্চলে আসলে বসবাস করতে সক্ষম। এদের বহু প্রজাতি আন্তঃপরজীবী ও বহিঃপরজীবী হিসেবে বাস করে। বহু প্রাণী স্থলে, স্বাদু পানিতে ও সমুদ্রে বাস করে। এ পর্বের অনেক প্রজাতি প্রাণী উড়তে পারে। সাধারণ বৈশিষ্ট্য: মস্তিষ্ক, বক্ষ ও উদর এই তিনটি অংশে শরীর বিভক্ত ও সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান। 2 নাম্বার, মাথায় এক জোড়া প্রশ্নাঙ্খী বা অ্যান্টেনা থাকে। 3 নাম্বার, নরম দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা আবৃত। ম্যালপিজিয়ান নালিকা নামক রেচন অঙ্গ বিদ্যমান। দেহের রক্ত গহ্বর হিমোসিল নামে পরিচিত। উদাহরণ প্রজাপতি, চিংড়ি, আরশোলা, কাঁকড়া। তাহলে কি প্রজাপতি, চিংড়ি, আরশোলা এবং কাঁকড়া এ প্রাণীগুলো আসলে অর্থোপোডা পর্বের অন্তর্ভুক্ত।